ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিছু ভিন্ন টপিকস নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আজকে আমার প্রথম টপিকস হলো চোখের কোনায় মাংস বৃদ্ধি। এটাকে আমরা বলি টেরিজিয়াম। যে এটা কেন হয়, কাদের হয়, কিভাবে এটা প্রতিকার পাওয়া যায়, এটা থেকে কিভাবে সুরাহা পাওয়া যায়, হলে আমরা কি করব। এখানে আমরা বলি যে চোখের কোনায় মাংস বৃদ্ধি এটা দুই চোখেও হতে পারে, এক চোখেও হতে পারে, এবং এটা বা টেরিজিয়াম বলি আমরা। এবং এটার অংশটা হয় সাধারণত নাকে, কানের, নাকের গোড়ার দিকে, নাকের দিকে হয়, চোখের দুই পাশে নাকের অংশের দিকে হয় এবং দুই চোখেই হতে পারে। এবং যারা আমরা বেশি আউটডোরে কাজ করি, এটা আসলে রোদের কারণে, আলট্রাভায়োলেট লাইট যেটা আমরা বলি, অতি বেগুনি রশ্মিতে আমরা যারা কাজ করি, যারা আউটডোরে বেশি কাজ করি, যারা কৃষক, যারা ধান খেতে বেশি কাজ করেন, এবং যারা আউটডোর ওয়ার্ক সারাদিন হয়তো সাইকেল চালায় বিভিন্ন জায়গায় যেতে হয়, ইয়ে করতে হয়, আউটডোরে বেশি কাজ, এদেরই সাধারণত বা দেখা যায় এই জিনিসটা হয়। তো এটা যেহেতু আলট্রাভায়োলেট লাইট থেকে হয়, তো এটার প্রিভেনশন যেটা আমরা বলি যে এটা যদি আমরা সানগ্লাস পরি, সানগ্লাস যাতে আমরা পরি, যদি এটা আলট্রাভায়োলেট লাইটটাকে প্রিভেন্ট করে, পোলারাইজড লাইট যেগুলো প্রিভেন্ট করে, এই ধরনের সানগ্লাস যদি আমরা পরি, তাহলে দেখা যায় এটা থেকে মুক্তি পাওয়া যায়, এটা হওয়ার সম্ভাবনা কমে যায়। আর যদি হয়েই যায় তখন আমরা কি করব? <clears throat> তখন আমরা বলি যে মাংস বৃদ্ধি এটা যদি চোখের মণিতে, মণির আগে পর্যন্ত এটা না হয়, চোখের মণিতে যদি এটা না আসে, তখন আমরা বলি যে আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করে দেখেন এটা বাড়ে কিনা। তো দেখা যায় যে হ্যাঁ, বছরের পর বছর চলে যায়, তো এটা একই রকম থাকে, দেখতে একটু ইয়ে লাগে, কসমেটিক্যালি দেখতে আগলি লুকিং লাগে, একটু বাড়তি মাংসের মতো বৃদ্ধির মতো লাগে। তো বাইরে থেকে দেখলে একটু কসমেটিক্যালি একটু ইয়ে মনে হয়। তো সেখানে আমরা বলি যদি অত বেশি ছোট হয়, অত বেশি বড় না হয়, তাহলে আমরা বলি অবজারভেশন। এটা আমরা দেখি, আমরা অপেক্ষা করি। হ্যাঁ, যদি চোখের মণিতে চলে আসে, কোনো কারণে চোখের মণিতে এফেক্ট হয়ে যায় এবং চোখের মণির দিকে সামনের দিকে আগাইতে থাকে এবং মণির সেন্টারের দিকে চলে আসতে থাকে এবং দেখি যে এটা গ্রোয়িংটা অ্যাডভান্সিং, তখন আমরা বলি যে না, এটা আর অপেক্ষা করা যাবে না, এটা আমরা অপারেশন করে দিব। অপারেশন করার উদ্দেশ্য যেটা, যে মাংস বৃদ্ধি যেটা হয়েছে সেটাকে আমরা কেটে ফেলে দিব। আর উপর থেকে আমরা এটাকে গ্রাফট বলি, যে জায়গাটা মাংস বৃদ্ধি হয়ে গেল সেই অংশটা যদি আমরা কেটে দিই তাহলে এই জায়গাটা খালি হয়ে যাবে। এই খালি জায়গাটা পূরণ করার জন্য আমরা উপর থেকে চোখের লিডের নিচে হালকা কনজাংটিভা বলি আমরা, ওইখান থেকে একটা সেম সাইজের একটা কনজাংটিভা কেটে এখানে আমরা বসাই দিব, এটাকে গ্রাফটিং বলে। তো সুতরাং এখানে গ্রাফটিং করে দিলে দেখা যায় যে এই জিনিসটা আর কোনোদিন হওয়ার সম্ভাবনা থাকে না এবং লুকিং ভেরি গুড, কসমেটিক্যালি দেখতে খুব সুন্দর হয়ে যায় এবং বোঝাই যায় না যে এখানে আগে মাংস বৃদ্ধি ছিল। তো এটা আমরা বললাম ভিউয়ার্স যে এটা যাতে না হয় সেজন্য আমরা যারা বেশি আউটডোরে কাজ করি সেখানে আমরা চশমা পরবো, আর যদি হয়ে যায় আমরা চিকিৎসার কথা বলে দিলাম। এবং এটা চিকিৎসা খুব সহজ, আউটডোর প্রসিডিউরের মতো আসবেন, অপারেশন করে দিব, বাসায় চলে যাবেন। এবং এটা সেলাইবিহীনও আছে এবং সেলাইযুক্তও আছে। সেলাইবিহীন যেটা, সেটা আমরা আঠা দিয়ে লেগে দিই, ওই যে গ্রাফট যেটা করি আমরা, এটা আঠা দিয়ে আমরা লাগাই দিই এবং সেলাই কাটতে হয় না। আর সেলাইযুক্ত যেটা, এটা এক দুইটা সেলাই আমরা দিই, এটা আমরা 1 মাস 15 দিন পরে আবার এটা কেটে দিই। তো এইভাবে যদি আমরা চিকিৎসা নেই তাহলে ইনশাল্লাহ এটা থেকে আমরা মুক্ত হতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। তারপরে যদি কোনো কথা থাকে আপনারা ইনবক্সে বলবেন, আমি আনসার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।